সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে গ্রামে কাস্টমার আমার খামারি, আর এই যে ছোট্ট একটা গরু কিনলো কেন, উনি ওনার কাছ থেকে শুনবো আমরা কেন এই ছোট গরুটা কিনলো আমি এত টাকা দিই, সেটাই ওনার কাছ থেকে আজকে আমরা বিস্তারিত শুনবো। দাদা সামনে আসেন। না না আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো না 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 আপনারা এই যে ছোট গরুটা কিনলেন আমার খামার থেকে, মানুষ বড় বড় গরু কিনতেছে খামারিরা, তা আপনারা ছোট গরু কেনার উদ্দেশ্যটা কি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা, উদ্দেশ্যটা দুধে গুণ আছে, এই জন্য নিলাম।
আচ্ছা আচ্ছা,
দুধ দুধ লাগে বেশি আমাদেরকে, খাওয়া লাগে কম।
মানে দুধ হবে বেশি, খাওয়া লাগবে কম, এত বুদ্ধি আপনাদের,
হ্যাঁ
আর টাকাও কম, সব মিলে।
টাকা কম। দাদা ভালো আছেন আপনি?
হুম, ভালো।
আপনারা তো ভাই অভিজ্ঞ খামারি, আর আপনাদের থানা আমাদের থানা তো পাশাপাশি পাশাপাশি না?
পাশাপাশি
আচ্ছা, কালকে আপনারা বিকালে আসছিলেন, বিকালে আসে কি দেখলেন খামারে?
হ্যাঁ আসলাম, তারপরে দেখলাম গরুর দুধ টুধ সব দেখলাম,
কালকে বিকালে দুইটা গরু পছন্দ করে দুধ টুধ দেখে গেছেন, আজকে আবার সকালে আসে যাচাই বাছাই করলেন যে দুধ কম হয়, কথা কাজে মিলতেছে কিনা।
করলাম ঠিক আছে কিনা।
হ্যাঁ,
দর্শক ওনারা কিন্তু আমার পার্শ্ববর্তী খামারি, তারপরও ওনারা একটা গাভী গরু দেখে নেওয়ার উদ্দেশ্যটা কি, একটা খামারি বা একটা পুরাতন খামারি বা নতুন খামারি দুধটা দেখার উদ্দেশ্যটা কি ভাই একটু বলেন তো, কেন দুধ দেখতে হবে?
দুধ দেখার কারণ আছে আর কি,
কারণ
ভবিষ্যৎ ভবিষ্যৎ দুধটা ভবিষ্যৎ যাতে আমাদের মনে
দুধটা দিলে হ্যাঁ হয়তো মনে মনে সান্ত্বনা পাওয়া যায়
আচ্ছা
সান্ত্বনা হয়,
যে হ্যাঁ দুটো দেখে আনলাম।
দেখে আনলাম
এখন পরে এখন পরবর্তী কপালে থাকলে তো ছোলা ছোলা নাই হবে, বেশি হইতে পারে, যেটা
কপালে থাকিলে আমাদের বেশি
বেশি হইতে পারে।
দেখলাম।
হইতে পারে।
মানে যেই লোকটার কাছে আপনারা গরুটা কিনলেন ওনার কাছে যে গরুটা আমাকে যতটুকু দুধ বলছিল আমরা দুইবার বা একবার বা তিনবার ছেঁকে দেখলাম, সেটার সাথে মিলতেছে কিনা, এটাই উদ্দেশ্য,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, মিলতেছে, হ্যাঁ।
এটা এটাই উদ্দেশ্য তাই না?
তারপর পরবর্তী হ্যাঁ এখন তারপর ভাগ্যের ব্যাপার আছে, তো ওদের মানে আপনারা যেটা করতেছেন যতটুকু যতটুকু আপনারা আরো বেশি করতে পারি, হয়তো একটু আর একটু বেশি আশা করে করতেছি আমরা।
হ্যাঁ, ভাগ্যের ব্যাপার আছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এটা তো স্বাভাবিক। জি জি জি। আচ্ছা, আপনি এই যে গরু লালন পালন করেন কতদিন ধরে ভাই?
জন্ম থেকেই, জন্মসূত্র থেকেই গরু।
জন্ম থেকেই?
হ্যালো,
সব বড় বড় গরু?
হ্যাঁ অনেক থেকেই বিদেশি গরু যখন প্রথমে থেকে আসছে, প্রথমে ক্রসটা বুঝতে পারি প্রথমে অনেক দিন ছিল, তখন থেকেই এটি আপনারাই সবার প্রথম এখানে বীরগঞ্জে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকদিন। তো একটা প্রতিষ্ঠিত খামারি হতে গেলে কি প্রয়োজন, খামারিদের কি করা লাগবে তাহলে প্রতিষ্ঠিত খামারি সাফল্য হয়?
এখন জাত সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে, মানে কোন জাতের গরুটা কেমন কি ভালো মন্দ সব বিষয়ে।
জাত, আচ্ছা এগুলা জানতে হবে।
হ্যাঁ জাতটাই হচ্ছে প্রধান, জাত ভালো নাহলে যতই খাওয়া দাওয়া দাও যত দূর ততটুকুই হবে, বুঝতে পারবেন না।
জাত, দুধ বাড়বে না,
জাতের মান যে ভালো হয় তা খাওয়া দিলে এবং যত্ন করলে ওর হুম
দুধ বাড়বে। আপনার খামারে বর্তমান কতগুলো গরু আছে?
ও আরো বর্তমানে কম এখন আমার, হ্যাঁ গরু এখন বর্তমানে কম।
কম, দশ বারোটা। তো এই আপনারা এই যে মানে বকনা থাকে কি গাভী বানাইতে পারেন না?
হ্যাঁ
বকনা থেকে গাভী,
বকনা থাকিতে গাভিন বানায়, গাভিন বানায় বকনা থাকিয়া।
বেশিরভাগই তো বড় থেকে গাভী হয়। হ্যাঁ এখন কম বিধায় আর কি নেওয়া আর কি।
না না, আপনার হাত দিয়ে তো বহুত লোকে খামারে গরু দিচ্ছেন, বহুত।
হ্যাঁ,
তা এই খামারিরা লাভে আছে না লসে আছে বলেন তো?
আমারই লাভে আছে, লাভে আছে।
লাভে আছে। যদি টেকনিক জানা থাকে গরু জাত মানে ভালো কিনতে পারে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে অবশ্যই জিতবে মানুষ।
এবং গরুকে পর্যাপ্ত খাওয়া দিতে হবে,
জিতবে।
পর্যাপ্ত
খাওয়া যদি কেউ কম দেয় তাহলে লস আইটেম।
মানে দূর, হ্যাঁ
যতই ভালো জাতের গরু নেন, আপনি খাওয়া ঠিক মতো যদি না দেন না, এতে লস ছাড়া লাভ কখনোই হবে না।
মানে দুধটা যদি আপনি বাইর করে নেন পরবর্তীতে গরুটার ক্যালসিয়াম শর্ট হয়ে যাবে, শুকায় যাবে, দুধও পাবেন না, এই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব দিকে লস।
এইগুলা সমস্যা হয়ে যায়।
হ্যাঁ,
এখন দেখা যাচ্ছে যে ভালো গরু নিলেন, খাওয়া দিতে পারলেন না, ওটা নিয়ে দুই লাখ বেঁচে দেবেন দেড় লাখ আপনাকে।
হুম হুম
আর যে ভালো নেন, খাওয়া যদি যত্ন এবং যত্ন পরিচর্যা করেন ভালো, তো দুই লাখ গরুটা আড়াই লাখ হতে পারে।
আচ্ছা আচ্ছা, আরে লেগে তো যত্নের উপর কিছুটা
হ্যাঁ, ওটা যত্নের উপরে। যত্ন না করতে পারলে গরু পুষে বেকার, কোনো মানে হয় না, অযথা সময় নষ্ট।
বেকার। আমার নতুন খামারদের উদ্দেশ্যে বলেন যে ওনারা কি ধরনের গরু পাললে লাভ হবে ওনাদের, যারা নতুন নতুন খামার করতে চাচ্ছে তাদের কিরকম ধরনের গরু কিনলে লাভ হবে?
হ্যাঁ, সব জানে। এখন যারা আরিয়া পুষে বুঝছেন না, আরিয়া পুষে খালি পুষলে হবে না, দশটা না পুষে দুইটা পুষেন, কিন্তু মানে জাত উন্নত এবং ভালো খাবার দাবার ভালো যত্ন নিয়ে পুষতে হবে।
হ্যাঁ না, আচ্ছা আচ্ছা
আরে হাগাও এক গোয়াল গরু পুষে তো লাভ নাই যত্ন না করতে পারলে।
আচ্ছা আচ্ছা
গাভী গরুর ক্ষেত্রে ওইটাই, ভালো করে যত্ন করে যে পোষা যায়, চারটে না বসে দুইটা বসে অনেক ভালো, তো যত্ন নিতে হবে।
আচ্ছা আচ্ছা, যত্ন নিতে হবে, গরুর যত্নটা হচ্ছে মূল জিনিস।
হ্যাঁ, যত্ন ছাড়া ওই বাড়ি না, যত্ন যত্ন ছাড়া রত্ন মেলে না, তোর উপরে হিসেবটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যত্ন ছাড়া কখনোই হবে না।
তো দাদা আপনি এই যে এই গরুটা কিনলেন, আপনি কেমন দুধের আশা করেন?
আমি তো মোটামুটি আশা করতেছি সতেরো আঠারো আশা করতেছি।
আঠারো সতেরো আঠারো।
সতেরো আঠারো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আসবে?
আশা করি আর কি। এখন দেখা যাক, এখন সেই
ইনশাল্লাহ
আপনার কি মনে হয়, আপনার যে আইডিয়া কালকে থেকে ছেকলেন, আপনার কি মনে হয় হবে?
জন্যই এখন এখন সেই জন্য সেই জন্য ইচ্ছা আশা করি আর কি।
আশা করি হবে। এই জন্য নোয়া গরুটা।
এখন তো এটা সেই জন্য ইচ্ছা, এখন কত চেষ্টা করবো।
আপনারা আজকে সকালবেলা কতটুকু দুধ ছেঁকে পেলেন? সকালে আজকে দশ কেজি সকালবেলা।
সকালে পেলাম দশের সকালবেলা।
আবার কালকে বিকালে আসে আপনারা ধরে নেন বিকালবেলা শেষ বেলা সেকছেন, যা বাসু ছাড়ে দিয়ে হালকা সেকে নিছেন, কথার কথা। এখন ধরে নেন কালকে বিকালবেলা থেকে আজকে বিকাল যদি সকাল পর্যন্ত এই গরুটাকে খাওয়ায় বা না খাওয়ায় দশ কেজি যদি দুধ পায় ওনারা, বা বিকালে যদি পাঁচ কেজি দুধ পায়, কেন এখনো বাচ্চাটার বয়স একবারে হালকা আছে, এটা দুধ আসবে, আমি বলছিলাম সতেরো আঠারো কেজি দুধ, সতেরো আঠারো কেজি দুধ আসবে ইনশাল্লাহ, একতলা কম হবে না। আর আমার কাছে বিভিন্ন আইটেমের গরু আছে, ছোট বড়, আর উনি কিন্তু অভিজ্ঞ খামারি, তাই না ভাই? অভিজ্ঞ খামারি ছাড়া এত ছোট গরু কিন্তু সহজে মানুষ কিনবে না।
হ্যাঁ, মোটামুটি তো
এই গরুটা যদি বাচ্চা ছাড়ে দেয় তারপরেও এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা বিক্রি আছে। একটা ষাঁড় বাচ্চা এটা পঞ্চাশ ষাট হাজার টাকা দুধ ছাড়তে ছাড়তে বিক্রি আছে। এ ধরনের গরুতে কোনোদিন লস হবে না। দর্শক, আমি আপনাদেরকে বলবো যারা নতুন নতুন খামার করতে চাচ্ছেন অবশ্যই জাত এবং মান বিভিন্ন কোয়ালিটির গরু কিনবেন। কোয়ালিটি সম্পূর্ণ গরু না কিনলে লাভ হবে না, কি না? হ্যাঁ, ঠিক না?
না না, হ্যাঁ হ্যাঁ
আপনার কি মনে হয়? আপনি তো বহুত লোককে গরু দিছেন।
হ্যাঁ, গরু ভালো, এই জন্য আপনার খামারে আসছি।
আচ্ছা
গরু উন্নত মান আছে আপনার খামারে, সুন্দর সুন্দর গরু, আড়াই লাখ তিন লাখ দুই লাখ এরকম ধরনের গরু আছে।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমি আসতেছি বীরগঞ্জ থেকে।
আচ্ছা আচ্ছা। তা আপনি তো বেশ কয়েকটা গরু নিয়ে গেছেন আমার কাছ থেকে, কেউ কি ঠকছে?
হ্যাঁ, না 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 না, গরু আপনি গ্যারান্টি দিচ্ছেন এবং বাকিও দিয়া দিচ্ছেন, যাতে গরু গ্যারান্টি হয়।
ঠকছে? আচ্ছা জি।
এই জন্যে গরু আপনার কাছে বিশ্বাস করি নাই আমি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমার নানা হচ্ছে সম্পর্কে নানা, নানা তো নানাই, ওনার বাড়ি আমার এখান থেকে প্রায় চল্লিশ কিলো দূর হবে, তিরিশ চল্লিশ কিলো। উনি মাধ্যমে আমার বহুত খামারে গরু গেছে, বহুত অনেক নতুন নতুন খামারকে উনি প্রতিষ্ঠিত করেছে আমার এখান থেকে গরু নিয়ে যাওয়ার পরে। আজকে যে গরুটা নিয়ে দিল উনি, এই গরুটার ইনশাআল্লাহ দুধ হবে এবং ওনারা যাচাই বাছাই করছে। আমার ঘরে আরো অনেক ধরনের গরু আছে, বিভিন্ন কোয়ালিটির গরু। আর বিশ্বাস পরিচিতি ছাড়া কেউ কোনোদিন জিতে না, সবকিছু জানতে হবে, না জানলে কিন্তু গরু কিনা যায় না। দর্শক, আপনারা ভালো মানের গরুটা কেনার চেষ্টা করবেন, অবশ্যই জিতবেন। ভালো মানের গরু না কিনতে পারলে আপনারা জিতবেন না। দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ গরু কিনবেন। আমার কাছে বিভিন্ন আইটেমের গরু আছে। এটার বীজ দেওয়া আছে দুই মাস, আবার চার কেজি পাঁচ কেজি দুধ ছিল, দুধটা বসে গেছে এখন। গরু বিগ সাইজের একটা গরু, বডিও সেই রকম বডি। এই গরুটা বিক্রি যদি কেউ নিতে চায়, দুই মাসের বীজ দেওয়া আছে, দুই মাসের বীজ দেওয়া আছে এই গরুটার। আর দুধ ছিল আমায় আনার পরে চার থেকে পাঁচ কেজি, এটা আগে দুধ ছিল আঠাশ ত্রিশ কেজি। দর্শক, বয়সে ছয় দাঁতে জোয়ান হচ্ছে, বিগ সাইজের গরু। এই গরুটা রেট দিব না, আপনাদের যদি পছন্দ হয় তাহলে দাম দর করে সরাসরি নিতে পারবেন। বিগ সাইজের একটা গরু। আর আমি নাম্বার দিয়ে দিব zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আপনারা সবসময় আমার আপডেট পাবেন সব ধরনের গরু। এটা হলো প্রেগনেন্ট, চারটা বার একবার ক্লিয়ার, নাক মুখ একবার সেরকম সুন্দর একটা জাতের গরু। দর্শক আল্লাহ হাফেজ।